আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহ রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব মজাদার এবং সহজ পদ্ধতিতে পেঁপে আলুর তরকারি। আমরা সাধারণত সবাই বাড়িতে পেঁপে আলু খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ে গোটা জিরে এবং পাঁচ ফোড়নকে ফোড়ন দিয়ে নেব। তারপরে এটি একটি পাত্রে তুলে চলুন যাই শিলনোড়াতে বাটতে। কি সুন্দর দেখুন রোদের ঝিকিমিকিটা বেশ গাছের পাতার ফাঁকে আসছে, কি ভালো লাগছে দেখতে। তো এরপরে আমি কড়াই চাপিয়ে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা খানিকক্ষণ গরম হয়ে যাওয়ার পরে পেঁপে ও আলুটা ভেজে নেব। আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আবার পেঁপে আলুটাকে ভেজে নিচ্ছি। পেঁপে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি একটি অন্য পাত্রে পেঁপে আলুটাকে তুলে রাখবো। এরপর আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দেব। এলাচ এবং দারচিনিটা আমি হালকা থেঁতো করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এটা দেওয়ার পরে খুব ভালো মতন করে এটিকে ভাজতে হবে। এখন আমি দিয়ে দেব সামান্য নুন। এবার আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবার পরে আমি এতে একটু জল দিয়ে দেব। যেই কেটে রাখা টমেটোটা আমি দেখিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, এটাই আমি এরপর দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কষতে হবে। কষে নেওয়ার পরে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব, যেমন নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সব মশলাগুলো এক এক করে দিয়ে মশলাটা খুব ভালো করে কষতে হবে। যত কষবেন ততই এর থেকে টেস্ট বের হবে। এরপর আমি আবারও কিছুটা জল অ্যাড করে ভালো করে মশলাটা কষতেই থাকবো।
4-5টা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে একটু হালকা চিড়ে নিয়েছি, এবার আমি এতে দিয়ে দিলাম। পাঁচফোড়ন ও গোটা জিরে যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই এবার দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে এটিকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি জল দিয়ে দিয়ে কষছি। এবার আমি পেঁপে আলু ভাজাটা এর মধ্যে দিয়ে দেব। খুব বেশিও জল দেওয়া যাবে না আর খুব কমও দেওয়া যাবে না, এটা মিডিয়াম টাইপের হবে। খুব যে ঝোল হবে তাও কিন্তু নয়, বা খুব যে মাখা মাখা হবে তাও নয়। আমি দেখলাম আলুগুলো ঠিক সেদ্ধ হয়নি, তাই আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখছি আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। ঝোলটা ঠিক এরকম টাইপের রাখতে হবে। আশা করি আপনাদের এই পেঁপে আলুর তরকারিটা খুব ভালো লাগবে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.